দেখুন এই ফুলগুলো দেখে একবার মনে হবে যে এগুলো অরিজিনাল নয়। এই ফুলগুলো এর এই যে দেখছেন একটা বাঞ্চ, এটার দাম হচ্ছে ফোর পাউন্ড, মানে ওই চারশো টাকার বেশি। চারটে ফুল আছে, ধরুন চারশো টাকার বেশি। এই পাশে দেখছেন এগুলো ফলস অর্কিড, মানে আমি এখানে আসলে জাস্ট পাগল হয়ে যাই আর কি। এখানে রয়েছে রোজ, এটার দাম হচ্ছে, এই একটা রোজের দাম দুশো টাকা মতো, দেড় পাউন্ড। এখানে রয়েছে আরো বড় বড় রোজ। ঘর সাজানোর জিনিস, এখানে যদি নিজের বাড়ি থাকে মন খুলে ঘর সাজানো যায়, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে। এই যে ফুলটা দেখছেন, এটার দাম হচ্ছে আড়াই পাউন্ড, মানে এখানেও চারটে রয়েছে, তিনশো টাকার কাছে হচ্ছে। এখানে রয়েছে হোয়াইট অর্কিড। আমি যেমন আমার বাড়িতে অরিজিনাল অর্কিড দেখিয়েছিলাম, দেখুন ঠিক তেমনই অবিকল, কিন্তু এগুলো ফলস। রয়েছে টিউলিপ। এই টিউলিপের এই সুন্দর গ্লাস ভাঁজ দিয়ে যে বাঞ্চটা, এটার দাম হচ্ছে চোদ্দ পাউন্ড, ওই সাড়ে চোদ্দোশো টাকা মতো। এটা হলো পিওনি, অনেকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম অরিজিনাল পিওনি। এটা মানে এত সফট, এই পুরো বাঞ্চটা, এই টাবটা দেখছেন, এটার দাম হচ্ছে টেন পাউন্ড। রয়েছে পিঙ্ক, একদম মানে হট পিঙ্ক অর্কিড, বিভিন্ন কালারের পিওনি রয়েছে এখানে, আর হেভি সফট এগুলো।
এটা খুবই সুন্দর।
হুম,
এটা
এটা একটা ফলস ফ্লাওয়ার শপ। মনে হয় তো আমার, মানে আমার পার্সোনালি মনে হয় যে পুরোটা তুলে নিয়ে যাই বাড়িতে। এটা হলো সেই মানি প্ল্যান্ট, যেটা আপনাদের অনেকের বাড়িতে থাকে। প্রচুর পরিমাণে টিউলিপ রয়েছে, একটা একটা বাঞ্চ ফোর পাউন্ড করে। এদিকে আরও রয়েছে বিভিন্ন রকমের বাহারি ফলস ফুল। আর এই পাতাটা অবশ্যই আপনারা সকলেই চেনেন, এটা হচ্ছে সেই মহান বিখ্যাত পাতা মহাব্বাতের। শাহরুখ খানের সেই মুভি মনে পড়লেই সকলেরই এই পাতাটার কথা নিশ্চয়ই মনে পড়বে। এটা হলো একদমই ইনডোর প্ল্যান্ট, যেগুলো হচ্ছে ছোট ছোট পাথরকুচি থাকে বিভিন্ন রকমের, সেইগুলো বিভিন্ন রকমের সবই ফলস, কিন্তু দেখে কি মনে হবে? আর ছোট ছোট ভাসগুলো দেখুন, অভূতপূর্ব দেখতে। সানগ্লাস পরা ডগি, শিয়াল, স্নেল, আউল সবই রয়েছে। এই প্রত্যেকটার দাম তিন টাকা থেকে পাঁচ টাকার মধ্যে।
মস, ফার্ন সবই রয়েছে।